ভাইরে ভাই, টাকার রেটটা এত বেশি পরিমাণে কমে যাবে এটা প্রবাসীরা কখনো কল্পনাও করতে পারেনি। বিশ্বের বিভিন্ন দেশের, বিশেষ করে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং অন্যান্য দেশের ইউরোপ কান্ট্রির টাকার রেটটাও প্রায় মানে বিগত দুই একদিনের ব্যবধানে পাঁচ ছয় টাকার মতো করে কমে গেছে। জি হ্যাঁ বন্ধুরা, আসলে দেশের টাকার মানটা উন্নতি হওয়ার কারণে, দেশের অর্থনৈতিক অবস্থা উন্নতি হওয়ার কারণেই মূলত বৈদেশিক মুদ্রার রেটটা কমে যায়। আবার দেশের টাকার মান যখন ডাউনের দিকে যায় দিন দিন, তখন আবার বৈদেশিক মুদ্রার রেটটা অনেকটাই বেড়ে যায়। ঠিক তারই ধারাবাহিকতায় এই এফেক্টটা বর্তমানে প্রবাসীদের উপর গিয়ে পড়েছে। তো আজকে হলো জুলাই মাসের এগারো তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ শুক্রবার। আজকের এই দিনে সকল দেশের টাকার রেটটা আপনারা এই ভিডিওর মাধ্যমে জেনে নিতে পারবেন। আজকে বন্ধুরা শুরুতেই জানিয়ে দিচ্ছি মালয়েশিয়ান রিঙ্গিতের রেট। আজকে যারা মালয়েশিয়ান থেকে এক রিঙ্গিত বাংলাদেশে পাঠাবেন আঠাশ টাকা পঁয়ষট্টি পয়সার ভিতরে পেয়ে যাবেন, যেখানে গত একদিন আগেও প্রায় উনত্রিশ টাকার উপরে ছিল, এখন কিন্তু এক লাখ অনেকটা কমে গেছে। তবে লোটাস মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা পঁচিশ পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জে আঠাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, এনবিএল মানি এক্সচেঞ্জে আঠাশ টাকা ষাট পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে আঠাশ টাকা পঞ্চাশ পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে আঠাশ টাকা পঁয়ষট্টি পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে আঠাশ টাকা পঁয়ত্রিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে আঠাশ টাকা সাতত্রিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কুয়েতের এক দিনারে তিনশত ছিয়ানব্বই টাকা দশ পয়সা। কুয়েতের আগে এক দিনারের পরিবর্তে চারশত তিন থেকে চার টাকার উপরে ছিল, এখন এক লাভে প্রায় সাত থেকে আট টাকার উপরে কমে গিয়েছে। তবে কুয়েতের ইউই এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা তিন পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা আট পয়সা, আলমুজাইনি এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা আট পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা আট পয়সা। তাছাড়া কুয়েতের বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত ছিয়ানব্বই টাকার উপরে পেয়ে যাবেন। আজকে মার্কিন ইউএস এক ডলারের বিনিময়ে একশত তেইশ টাকা বত্রিশ পয়সা, ডলারের রেটটাও কমেছে। তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে একশত বাইশ টাকা তিরিশ পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে একশত একুশ টাকা পঁচিশ পয়সা, সর্বোচ্চ রেটটা দিচ্ছে মানিগ্রামে একশত তেইশ টাকা বত্রিশ পয়সা। আজকে সিঙ্গাপুর এক ডলারে পঁচানব্বই টাকা, ইউরোপীয় এক ইউরোতে একশত তেতাল্লিশ টাকা, ব্রিটেনের এক পাউন্ড একশত ছেষট্টি টাকা, ব্রুনাইয়ের এক ডলারে পঁচানব্বই টাকা বিশ পয়সা, আজকে কানাডিয়ান এক ডলারে উনানব্বই টাকা, চায়নার এক ইউয়ানে সতেরো টাকা, মালদ্বীপের এক রুপিয়াতে আট টাকা, আজকে জর্দানের এক দিনের একশত বাহাত্তর টাকা, রোমানিয়ার এক লেও আঠাশ টাকা, জাপানের এক এনে জিরো টাকা চুরাশি পয়সা। আজকে উমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত বারো টাকার ভিতরে পেয়ে যাবেন। উমানের রেটটা অনেক অনেক কমে গেছে। সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে বত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা, দুবাইয়ের দেরামের রেটটা অনেকটা কমে গেছে। তবে দুবাইয়ের লুলু মানি এক্সচেঞ্জ, সারাপ, আল আনসারি, জিসিসি, ওয়াল স্ট্রিট, লরি বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে বত্রিশ টাকা থেকে শুরু করে বত্রিশ টাকা ষাট সত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা একচল্লিশ পয়সা, কাতারের আল জাজিরা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা একচল্লিশ পয়সা, তাছাড়া আলমানা, সিটি, আলদার, আল জাজিরা, আল মিরকাব, ন্যাশনাল, লুলু, হাবিব কাতার বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা তিরিশ চল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বাহরাইনের একদিনের তিনশত বিশ টাকা বিশ পয়সা, বাহরাইনের দিনারের রেটটা অনেকটা কমে গেছে, তবে জেন্টস এক্সচেঞ্জে তিনশত বিশ টাকা বিশ পয়সা, তাছাড়া বিএফসি, এনইসি, লুলু এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে তিনশত বিশ টাকা দশ পয়সার ভিতরে পাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালে তেত্রিশ টাকার ভিতরে পাবেন। সৌদির তেলেমানি থেকে বত্রিশ টাকা নয় পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা বিশ পয়সা, আল রাজি থেকে বত্রিশ টাকা ছাব্বিশ পয়সা, এসএনবি ব্যাংক থেকে বত্রিশ টাকা দশ পয়সা, বারক্যাপস থেকে বত্রিশ টাকা দশ পয়সা, এসটিসি পে থেকে বত্রিশ টাকা চার পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বত্রিশ টাকা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা বারো পয়সা, এনজাস ব্যাংকে বত্রিশ টাকা চার পয়সা, আলিনমা পে থেকে বত্রিশ টাকা তেরো পয়সা, মোবাইল পে থেকে বত্রিশ টাকা দশ পয়সা, ইউআর পে থেকে মানিগ্রামে বত্রিশ টাকা বিশ পয়সা, ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে বত্রিশ টাকা দশ পয়সা, টিকমো থেকে বত্রিশ টাকা ছাব্বিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট।